চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও ওয়াও। দুজনকে কি ঢক করে। আরেকটা মোর গার্লফ্রেন্ড পাই গেছু।
मेरा बांग बांग है।
তো যাই হোক গাইস, ফাইনালি চলে আসলো রামকৃষ্ণ মিশন মানে আশ্রমত। আর এলা মোর কন্টিনিউ ভিডিওটা শুরু হবে, তার কারণ পুরা জাম লাগিয়ে গেছে কিন্তু। এবার কিন্তু হাসির মধ্যে পুরো হাসা শুরু করে দিয়েছে, হাসিলে কিচ্ছু হবে না।
আমার সিরিয়াল নিয়ে আছি।
ব্যাপারটা হচ্ছে চারপাকায় ভিড়ে ভিড়, প্রচুর ক্রাউড, বেশি কিছু না তোমার শোনা পাওয়া পারে না পাওয়া পারে।
দাঁড়া আছে উঠে রে, চল রে।
কন্টেন্টের টাইটেল হবে আসার সাথে সাথে মারপিট।
ठीक है।
আজকে আমার মন ভালো নেই।
अच्छा।
সেলিব্রিটি লোক ইলা ঘটনায় সব সেলিব্রিটি লোক ইলা। আরে নাকা নাকা দেখো, সেলিব্রিটি লোক, সেলিব্রিটি লোক। খাইছিস ভাই?
না খাইনি,
খাবি না? বাড়িতে খাই আসছিস? অ্যাকচুয়ালি আমার খিচুড়ি খাবা, বাট আমার গলায় সেলিব্রিটি লোক তো, সেলিব্রিটি লোক তো,
চোদা পোকা চোদা হাম্বা হাম্বা।
যার জন্য আমার লাইনত দাঁড়ামানি বলে খিচুড়ি খাওয়ানি। এটা হচ্ছে আমার জেদ, মানে মোর বন্ধুলা দুতলা আছে না, ওলা সেলিব্রিটি লোক, একটা লাইনত দাঁড়াবে, খিচুড়ি খাবে, ঘেন্টা খাবে, দরকার নাই খিচুড়ি টিচুড়ি গোষ্ঠী মারে।
এত বড় লাইন। ওই একদম
এই যে দেখো,
हाय गाइस, ये मैं हूँ। हाय गाइस, ये मैं हूँ। ये मेरे साथ मेरे बांग बांग है, मेरे बांग बांग दोस्त है।
না না, এই যে তো তারা খিচুড়ি কিন্তু রেডি আছে, এটা খাবা, এটা খাবা পারিস কিন্তু।
না না ঠিক আছে, আমি খাই নিছি।
গাইস দেখো, এটা কায় দেখা পাইছেন? মোর মায়েরা, ছোট মেয়েরা অনেকক্ষণ পরে দেখিনু। কেন আছিস গে?
ভালো।
ভাতার করে টাকা মোক ভাতার। এত মেয়েরা এলানে অঞ্চল পাইছো। কেন আসো মায়া, এদিকে আসো।
ভালো।
ভালো আসো?
একদম।
কিছু কইবা? কিছু কইবা না? অ্যাকচুয়ালি আমার অনেকজন আইছে, আমার লাজ করছে। ও ভাই চলে গেল রে, মোক পাতা দেন না তোমার টাকা টাকায়। ফাইনালি এলা আমার খামো খিচুড়ি, কারণ এলা আমার লাইনত দাঁড়াইছি। এই যে মোর লগত দাদা, এই পাকাছে ব্রো, ওই সবাই হাই করে। এই যে আমার লাইনত দাঁড়াইছে, দেখো কতলা লোক। আমাক খিচুড়ি, খিচুড়ি, কারণ আশ্রমের খিচুড়ি সবচেয়ে বেশি টেস্টি হয়, তোমার সবাই জানেন। কিছু কবো না? তোমার যে ডাক্তার ডাক্তার মনে হচ্ছে। আর এই যে দেখো পুরা ক্রাউড। গাইস, এই যে দেখো, এই যে আখলা দেখা পাচ্ছেন, এটা কিন্তু সারা রাত ধরে খালি খিচুড়ি বানাইছে, একদম সেট করা। কিন্তু এই খিচুড়ি যেলা অনেক দর্শক খাচ্ছে, এটা মুইও খাম। পরিশেষে গাইস খিচুড়ি পাওয়া গেল। এই যে মোর লগত আছে একদম পার্টনার। তো ব্যাপারটা আছে গাইস, ফাইনালি মোর আরো গার্লফ্রেন্ড, মোর চেংড়ি তো অভাব নাই, তোমার সবাই জানেন। এল্লা দেখো কিউটি গার্ল, হাই কো, হাই, হাই, হাই। কাউ আইছে? কাউ আসেনি? মুই তো আছো, মুই তো না, হ্যাঁ। দুইজন লোকের একজনে নাই, মোর দুই দুইজন, মুই ছড়াও না কাক। চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, ওয়াও। এই যে গাইস দেখো মোর মায়াগিলা কি সুন্দর লাগছে না, কিউট লাগছে না? তোমাদের দুজনকে কি ঢক করে, সাবাস, এ কি ঢক করে। আমি
ওই লাল টুকটুক বুরকা পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে।
ফাইনালি গাইস আরেকটা মোর গার্লফ্রেন্ড পাই গেছু। মুই যাকে
আমারে ডিস্টার্ব করিস না, এখন আমার পড়ার বয়স, প্রেমের বয়স না রে বন্ধু।
দেখেছি, অ্যাকচুয়ালি আমি যাকে দেখছি তাকে গার্লফ্রেন্ড করছি, বাট গার্লফ্রেন্ড না হয়, এটা জাস্ট খালি মানে একটা ফ্রেন্ড, ফ্রেন্ড, ফ্রেন্ড। তোমার বাইলা কোটে?
আমার বাড়ি নেপালি বস্তি।
নেপালি বস্তি। আরেকবার, হ্যাঁ, সেই লাগেছে তো, কিউট লাগেছে সত্যি। মুই তো না ফিদা লাভ করে দেবো।
যাই হোক
গাইস, ফাইনালি সব জুনিয়র ফ্রেন্ড, একটু হাই বলে দে সবাই, হাই বলে দে।
আমরা আসছি রঞ্জিত স্যার ভিডিওতে।
হ্যাঁ, ঠিক আছে। নে, নে, ওরা।
मिले तो सारे गम गए तुम।
যাই হোক গাইস, ফাইনালি কিন্তু পরিশেষে রাতি হয়ে গেল। আর রাতিকার যে লুকটা কিন্তু অনেকখান আলাদা। আর এই দেখো লুক রাতিকার, এই লুকত কিন্তু মুই ভিডিও বানাচ্ছু, কন্টিনিউ রাখিবেন। রাতি করে যা যা আছে সব কিছু শেয়ার হবে। তো ব্যাপারটা হচ্ছে গাইস, ফাইনালি হামা খিচুড়ির জন্য চলে এসেছি, বাট এলা হচ্ছে রাতি। অলরেডি দেখো রিয়াকশন দেখো, পুরা গামলা টামলা শেষ। আর এই মুহূর্তে খিচুড়ি খাবা ইচ্ছি, জানি না খিচুড়ি পামো না নি পামো, চেষ্টা করেছি ভগবানের আশীর্বাদে যদি অনেক পাওয়া যায়। ওই যে কাকা খিচুড়ি খাচ্ছে, সারাদিন পরিশ্রম করছে। কাকা অনেক কষ্ট করেছেন, মনে হয় কপাল ভালো আছে। ওই যে দাদা নিয়ে আইছে, কপাল ভালো আছে গাইস। আমার পরিশেষে অল্প হলেও প্রসাদ পামো। ভগবানের প্রসাদ খাওয়া মানে একটা ভাগ্যবান, কারণ এই মুহূর্তে এত রাত্রি করে প্রসাদ পাওয়া মানে বিশাল ব্যাপার। দাদা ইউটিউবার চলে গেল। পরিশেষে অল্প হলেও পাওয়া গেছে, আর এর থেকে কি খুশির ব্যাপার আছে, এত রাতে করে প্রসাদ পাওয়া যাচ্ছে। পরিশেষে তাপসক দেখা গেল, অনেক কষ্ট করে ছড়া কিন্তু আজি যাচ্ছে ডিউটি করা বাল কাপ দি করছে। বন্ধু খা, ঠিক আছে বন্ধু, খা বন্ধু, হ্যাঁ ঠিক আছে, খাও খাও। সোনামণি তুমি খাবা? তুমি তো আমার ব্লগে ঢুকোনি, এখন ঢুকলা। এইখানে আমাদের সেলিব্রিটির লোকগুলো আছে, এই যে দেখো বড় বড় সেলিব্রিটি, এই যে সেলিব্রিটি। তো যাই হোক, বেশি বড় ভিডিও আর কবারও, বেশি বড় করলে তোমার এমবি টেমবি টোকা যাবে, পরে মুখ ঠেলা দোষ দিবেন। তো চলো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে আগের বছর 2026-ত, না 25, সরি 25-ত বড় উৎসবের দিন।